বাংলাদেশের ইসলামী রাজনীতির অঙ্গনে গতকাল একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে গেছে। নব্বইয়ের দশকে জন্ম নেয়া তরুণ লেখক, বক্তা এবং তুখোড় মেধাবী mufti ali hasan usama আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। এটি সাধারণ কোনো যোগদান নয়, এটি এমন এক সময় ঘটল যখন বাংলাদেশ দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়ে। তার এই যোগদান কি শুধুই দলবদল, নাকি এর পেছনে আছে সুদূর প্রসারী কোনো লক্ষ্য? আজকের মেগা বিশ্লেষণে মুফতি ওসামার এই যাত্রা, চরমোনাই নেতা রেজাউল করিম আবরারের জামায়াতের যোগদানের গুঞ্জন এবং আগামী ইসলামী রাজনীতির ভবিষ্যৎ নিয়ে খোলামেলা আলোচনা করা হবে। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মুফতি আলী হাসান ওসামাকে কেন আমরা সাধারণ বক্তাদের কাতারে ফেলি না? কারণ তিনি গতানুগতিক কেউ নন। তিনি একজন পলিম্যাথ, অর্থাৎ বহু জ্ঞানে পারদর্শী। এক কোরআনের হাফেজ, দুই লেখক, তিন শিক্ষক ও বক্তা, চার রাজনীতিবিদ। শৈশবকালেই তিনি কোরআনের হাফেজ হয়েছেন। তরুণ বয়সেই এক ডজনের মতো বইও লিখেছেন। তার ক্ষুরধারা লেখনী যুব সমাজকে জাগিয়ে তোলে। তিনি একাধারে মাদ্রাসার শিক্ষক এবং মাঠ কাঁপানো বক্তাও। mufti ali hasan usama খেলাফত মজলিস থেকে উঠে এসেছেন, অর্থাৎ রাজনীতির অ আ ক খ তিনি আগেই শিখেছেন। এমন একজন অলরাউন্ডার আলেম যখন জামাতে যোগ দেন, তখন দলের বুদ্ধিভিত্তিক এবং মাঠের শক্তি উভয়ই বাড়ে। জামায়াত ইসলামের মতো সুশৃঙ্খল দলে তার মতো ট্যালেন্টের যোগদান নিঃসন্দেহে একটি বড় অ্যাসেট। তিনি শুধু ওয়াজ করবেন না, তিনি ভূমিকাও রাখবেন পলিসি মেকিং এ। মুফতি ওসামার জন্য জামাত কেন সেরা প্ল্যাটফর্ম? কারণ জামাত ইসলাম কোনো খানকা ভিত্তিক দল নয়। এখানে পীর সাহেবের ছেলে পীর হন না বা নেতার ছেলে নেতা হন না। এখানে নেই কোনো পারিবারিক রাজতন্ত্র। এখানে নেতৃত্ব নির্ধারিত হয় যোগ্যতা, তাকওয়া এবং সাংগঠনিক দক্ষতার উপর ভিত্তি করে। একজন সাধারণ কর্মীও যোগ্যতা দিয়ে সর্বোচ্চ পদ বা আমিরে জামাত হতে পারেন। নেটিজেনরা স্বপ্ন দেখছেন মুফতি ওসামা একদিন জামাতের আমির হবেন। এটি অসম্ভব কিছু নয়, জামাতের সিস্টেমে এটা খুবই সম্ভব। তবে এর জন্য মুফতি ওসামাকে একটি কাজ করতে হবে। কাজটি হলো জামাতের মূল রাজনীতিতে একটি বা সোচ্চার থাকতে হবে। শুধুমাত্র বক্তা হিসেবে থাকলে চলবে না, তাকে মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাইদির মতো হতে হবে। সাইদি হুজুর যেমন ময়দানে গর্জন করতেন, তেমনি সংসদে গিয়ে আইন প্রণয়নও করতেন, দলের নীতি নির্ধারণ সভায় সিদ্ধান্তও নিতেন। মুফতি ওসামাকেও সেই পথ বেছে নিতে হবে। তিনি যদি নিজেকে শুধু মাহফিলে সীমাবদ্ধ রাখেন, তবে জাতি একজন সম্ভাব্য জাতীয় নেতাকে হারাবে। প্রশংসার পাশাপাশি কিছু তিক্ততা বা সতর্কতাও আমাদের উচ্চারণ করতে হবে। মুফতি ওসামার অতীত রেকর্ডে কিছুটা অস্থিরতা আমরা দেখেছি। তিনি কৌমি অঙ্গনের আলোচিত সংগঠন আজমতে সাহাবা বাংলাদেশের মহাসচিব পদ গ্রহণ করেছিলেন, কিন্তু কিছুদিন পরেই হুট করে পোস্ট করে পদত্যাগ করেন। এই ঘটনাটি তার অস্থির চিত্ততার প্রমাণ হিসেবে অনেকে মনে করেন। জামায়াত ইসলামী একটি বিশাল সমুদ্র, এখানে টিকে থাকতে হলে সাগরের মতো ধৈর্য বা সবর লাগে।
সবার আশা তিনি এবার আর ভাবাবেগে তাড়িত হয়ে আসেননি, তিনি নিশ্চয়ই অত্যন্ত ধীর স্থিরভাবে চিন্তা ভাবনা করেই এই বৃহত্তর আঙ্গিনায় পা রেখেছেন। এরপর আসুন চরমোনাইয়ের নেতা মুফতি রেজাউল করিম আবরারের কথায়। রাজনৈতিক অঙ্গনে শোনা যাচ্ছে মুফতি রেজাউল করিম আবরার জামায়াতে ইসলামীতে যোগদান করেছেন। কথাটি আসলে সত্য নয়। তিনি জামায়াতে ইসলামীর দশ দলীয় জোটের প্রতি শুভকামনা এবং সমর্থন দিয়েছেন। তিনি এখনো আনুষ্ঠানিকভাবে জামায়াতে ইসলামীতে যোগদান করেননি বা এরকম কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। তবে মুফতি রেজাউল করিমের বর্তমান যে মন মানসিকতা, সে হিসেবে বলা যায় তিনি হয়তোবা জামায়াতে ইসলামীতে যে কোনো সময় যোগদান করতে পারেন।